T T N T Bengali. এখন থাকছে বিশ লাখ পাড়ি দিল Bongo bd. Bongo B D channel two million subscriber. সময়ের সঙ্গে তাল মিলিয়ে গিয়েছে প্রযুক্তি, উন্নত হয়েছে যোগাযোগ মাধ্যম, চাহিদার প্রয়োজনে বেড়েছে ইন্টারনেটের গতি। ভিসিআর থেকে সেলুলয়েডের সিনেমা হল হয়ে এসেছে হাতের মুঠোয়। নিত্য নতুন মিডিয়ার কারণে সৃষ্টি হয়েছে বিনোদনের নতুন মাধ্যম। বাংলাদেশের নতুন মিডিয়ার তেমনই অনবদ্য একটি প্ল্যাটফর্ম Bongo bd. নাটক, cinema, music video, short film, telefilm, YouTube show, বিনোদন ধর্মী প্রভৃতি অনুষ্ঠানের ওয়ান স্টপ সলিউশন Bongo bd. হাঁটি হাঁটি পা পা করে এই Bongo bd পেরিয়েছে ছয়টি সাফল্যের বছর। এটি বাংলাদেশের প্রথম ডিজিটাল ভিডিও সলিউশন এবং দেশীয় সিডিএন নেটওয়ার্ক। দেশের এই অন্যতম ইউটিউব চ্যানেলটি সম্প্রতি বিশ লাখ সাবস্ক্রাইবারের মাইলস্টোন পার করেছে। শুধু তাই নয়, বঙ্গ নেটওয়ার্ক রয়েছে দুই কোটিরও বেশি সাবস্ক্রাইবার এবং দেশি বিদেশি দুই দুইশো পঞ্চাশের বেশি ইউটিউব চ্যানেল, যা ভিডিও প্ল্যাটফর্মে এক যুগ এক যুগে করছে এক নতুন মাত্রা। তাদের ক্রমবর্ধমান লাইব্রেরিতে পনেরো হাজার পূর্ণ চলচ্চিত্র, টেলিভিশন, টিভি শো, সঙ্গীত, ভিডিও এবং গানের সংগ্রহ রয়েছে। বঙ্গ নেটওয়ার্কে Jaaz multimedia, salmon, the brown fish, Gun friends, by brothers limited, Maasranga T V official সহ চিত্রনায়ক শাকিব খানের অফিসিয়াল ইউটিউব চ্যানেল সমূহ অন্তর্ভুক্ত রয়েছে। বাংলাদেশের পাশাপাশি বঙ্গ ছড়িয়ে পড়েছে ভারত, নেপাল, শ্রীলঙ্কা, মিয়ানমার সহ মধ্যপ্রাচ্যে। এছাড়া প্রথম বাংলাদেশি ইউটিউব চ্যানেল হিসেবে বাংলাদেশের গোল্ডেন বাটন স্বীকৃতি পেয়েছে Bongo bd.